আসসালামু আলাইকুম কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে লতিরাজ বারি ওয়ান কচুর চারা দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ চারা আছে আমার জমিতে। যারা লতিরাজ বারি ওয়ান চাষ করে স্বাবলম্বী হতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। লতিরাজ বারি ওয়ান চারা আপনারা সুস্থ সবল ভালো চারাটাই আমার কাছে পাবেন ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার জমিতে হিউজ পরিমাণ চারা অবশিষ্ট রয়েছে। যদিও আমি কিছুদিন থেকেই আপনার লতিরাজ বারি ওয়ান মোটা জাতের এই কচুর লতির জাতটা বিক্রি করে আসতেছি অনলাইনে। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়ে থাকে। হিউজ পরিমাণ চারা, আপনারা যারা চারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই বারি ওয়ান লতিরাজ কচু চাষ করার মাধ্যমে আপনারা স্বাবলম্বী হতে পারেন। এই কচু থেকে যেমন কচু সেল করা যায়, লতা সেল করা যায়, সাথে ফুল সেল করা যায়। এই যে দেখতে পাচ্ছেন কচুর ফুল। অনেকেই জানে না বারি ওয়ান লতিরাজ কচু থেকে কচুর ফুলও সেল করা যায়, যার বাজার মূল্য অনেক। এই যে আপনারা দেখতেছেন শেষের দিকে প্রতিটা গাছ থেকেই আপনারা তিনটা চারটা করে ফুল পাবেন। এই যে ফুল, হিউজ পরিমাণ ফুল পাওয়া যায়। ফুলের বাজার দর অনেক ভালো। আপনারা যারা এখন পর্যন্ত পতিত জমি রেখে দিছেন কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, তারা আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে এ গ্রেডের বা এ গ্রেডের চারা দিতে পারবো, এ গ্রেডের বাচ্চা চারা। আপনার এত সুন্দর চারা এই যে দেখতে পাচ্তেছেন, এ গ্রেডের চারাতে এই যে চারাগুলোতে অলরেডি লতা চলে আসতেছে। আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে আমি এখন এই চারাগুলো সেল করার পাশাপাশি কচুগুলোও সেল করব। এই যে আমার ফুল শেষের দিকে চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন একটা করে কচু কত বড় হয়ে গেছে। এই কচুগুলো এখন সেল করব। আপনারা যারা পতিত জমি ফেলে রাখছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং লতিরাজ বারি ওয়ান এই জাতটি চাষ করতে পারেন। চাষ করার মাধ্যমে আপনারা স্বাবলম্বী হতে পারেন, মোটামুটি ভালো ইনকাম। বারি ওয়ান জাতের এই লতিরাজ কচু থেকে যথেষ্ট পরিমাণ লতি এবং কচুর সাথে ফুল, হিউজ পরিমাণে ফুল পাওয়া যায়, যা বাজার মূল্য একটা কচু থেকে তিন আইটেমের, একটা ফসল থেকে তিন ধরনের টাকা আপনি পাবেন। সেটা হলো লতি, কচু এবং ফুল। এই তিন ধরনের জিনিস বিক্রি করে আপনি বাজারজাতের মাধ্যমে মোটামুটি একটা ভালো বাজার পাবেন, ইনকাম করতে পারবেন। যারা চারা লাগাইতে চান তারা অতি সত্বর আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে বারি ওয়ান লতিরাজ চারা দিতে পারবো, এ কোয়ালিটির চারা। যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।